বড় লোকের মাইয়া রে তুই ধনির ললনা।
কখনো খোলামেলা অশ্লীল পোশাক, কখনো শরীর দেখিয়ে উত্তাপ ছড়ানো ছবি, কখনো আবার দেহ ব্যবসার অভিযোগ, সবকিছু মিলিয়ে বরাবরই মিডিয়া পাড়ায় সমালোচিত ছিলেন মডেল ও অভিনেত্রী Sanai Mahbub. তবে অভিনয়ের থেকে শরীর প্রদর্শন করে মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকাই ছিল তার প্রধান নেশা। তাই তো শরীরকে আরও আকর্ষণীয় করতে করেছিলেন ব্রেস্ট ইমপ্ল্যান্ট। তারপর থেকেই রীতিমতো ভাইরাল বনে যান এই মডেল। তবে সেসব পুরনো কথা, মডেলিং ছেড়ে ধর্মের পথে এসে বিয়ে করে আলো ঝলমলে ক্যারিয়ার ছেড়ে হয়েছিলেন সংসারী। এবার সেই স্বামীর বিরুদ্ধেই তাকে জোর করে দেহ ব্যবসায় নামানোর বিস্ফোরক অভিযোগ করলেন Sanai Mahbub. স্বামী আবু সালেহ মুসা তার ঋণ পরিশোধের জন্য সানাইকে দেহ ব্যবসায় নামাতে চান, এমনটাই অভিযোগ করেন এই মডেল। এছাড়াও ২২ লাখ টাকা যৌতুক চেয়ে টাকার জন্য প্রতিনিয়তই শারীরিক ও মানসিক নির্যাতন করতেন তার স্বামী। ২০২২ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বিয়ের সময় সানাই মাহবুবের পরিবার থেকে বিভিন্ন আসবাবপত্র এবং ১৫ ভরি স্বর্ণ দেওয়া হয়। এছাড়াও চাকরির পাশাপাশি ব্যবসা করার জন্য মোট ১৯ লাখ টাকা দেন স্বামীকে। কিন্তু পুরো টাকাটাই নষ্ট করেন তার স্বামী। এরপরই ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য সানাইকে দেহ ব্যবসায় নামানোর জোর চেষ্টা করেন আবু সালেহ মুসা। আবারও স্ত্রী সানাই মাহবুবের কাছে ২২ লাখ টাকা যৌতুক দাবি করেন, কিন্তু এই টাকা দিতে অসম্মতি জানালে তার উপর নেমে আসে শারীরিক ও মানসিক নির্যাতন। এ ব্যাপারে সানাই মাহবুবের পরিবার তার স্বামীকে বোঝানোর চেষ্টা করলে ২২ লাখ টাকা যৌতুক ছাড়া সংসার করবেন না বলে জানান তিনি। সর্বশেষ সংসার করার জন্য Sanai Mahbub গত ২২শে জুলাই আবু সালেহ মুসাকে লিগ্যাল নোটিশ পাঠান। তবে মুসা জানান, সংসার করার জন্য শতবার লিগ্যাল নোটিশ পাঠালেও তিনি যৌতুক ছাড়া সংসার করবেন না। উপমা রায়, Sonali News, ঢাকা।